অনেক ঘাত প্রতিঘাত সহ্য করতে হচ্ছে, মানুষের কটু কথা প্রতিদিন আপনাকে শুনতে হচ্ছে। জীবন যুদ্ধে বারবার মানুষ আপনাকে নিচে নামানোর চেষ্টা করতেছে। যদি এমনটা কখনোই নিজের সাথে হয়ে থাকে, তাহলে আপনি মনে করবেন যে আপনি সঠিক ওয়েতে আছেন, আপনি সঠিক পথে আছেন। মানুষ ওই মানুষটাকে সবসময় নিচে নামানোর চেষ্টা করে যে মানুষটা রাইট ওয়েতে থাকে, যে মানুষটা সঠিক ওয়েতে থাকে, যে মানুষটা সফলতার দিকে এগিয়ে যায়, সে মানুষটাকে সবসময় মানুষ নিচে নামানোর চেষ্টা করে। সে মানুষটাকে নিয়ে মানুষ সবসময় সমালোচনা করে, সে মানুষটাকে নিয়ে মানুষ সবসময় কটু কথা বলে। তাকে প্রতিনিয়ত মানুষ আঘাত করে যাতে সে মানুষটা তার কাঙ্ক্ষিত সফলতা সফলতার দিকে এগিয়ে নেওয়া যাইতে পারে। তাই তাই মানুষ যে যত যাই বলুক, মানুষ যতই আঘাত করুক, মানুষ যত কটু কথাই বলুক, নিজের লক্ষ্য থেকে কখনোই আপনি এক সেন্টি পরিমাণে ছুটে আসবেন না। আপনি আপনার লক্ষ্যে থাকেন, ইনশাল্লাহ আপনি আপনার কাঙ্ক্ষিত সাফল্যটা পাবেন। একটা জিনিস সবসময় মনে রাখবেন, মানুষ ওই মানুষটাকে নিয়ে সমালোচনা করে যে মানুষটা রাইট ওয়েতে থাকে, যে মানুষটা সফলতার দিকে এগিয়ে যায়। কারণ মানুষ সফলতাকে পছন্দ করে, সফল মানুষকে কখনোই মানুষ পছন্দ করে না। এই জিনিসগুলো সবসময় মাথায় রাখবে। আপনাকে আপনার সফলতা যদি আসলেই অর্জন করে নিতে হয়, তাহলে আপনাকে অনেক কিছু সহ্য করতে হবে, অনেক আঘাত সহ্য করতে হবে, অনেক প্রতিঘাত সহ্য করতে হবে।